চাকরি পরীক্ষার প্রায় আসে উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। প্রথমে ধরবেন হর্ষ বর্ণমালার প্রথমে, এইটা মনে রাখবেন, তারপরে দেবেন দ বর্ণমালার শেষে, এইভাবে করবেন। এবার 21শে জুন যদি বলি, 2 হচ্ছে বড় আর 1 হচ্ছে ছোট, 2 আর 1-এর মধ্যে বড়কে বড়, অর্থাৎ বড় মানে দীর্ঘ আর ছোট হলো ক্ষুদ্র, এইটা মনে রাখবেন। 21 থেকে 2 বড় আর এটা হচ্ছে ছোট, ক্ষুদ্র। তাহলে কি দীর্ঘতম দিন কি করে ধরবেন? উপরে দেখুন দিন আছে, তাহলে দ আর দ মানে দীর্ঘতম আর দিন, আর ঠিক তার বিপরীত করবেন ক্ষুদ্রতম রাত। খুব স্বাভাবিক ব্যাপার, 21শে জুন খুব সহজেই আপনারা এটা বুঝতে পারলেন। এবারে উত্তরে বিপরীত হচ্ছে দক্ষিণ, ঠিক উল্টে দিন, একেবারে যেমন আছে তার উল্টে দিন, অর্থাৎ ক্ষুদ্রতম দিন আর এদিকে হচ্ছে কি দীর্ঘতম রাত, পুরো উল্টে দিয়ে দিলেন। এইবারে দেখুন 22 ডিসেম্বর মনে রাখবেন কি, আমরা জানি ডিসেম্বরে সবসময় শীত ছোট হয়, এটা শীতকাল ছোট হয়, তাহলে ক্ষুদ্রতম দিন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এই ক্ষুদ্রতম দিন দক্ষিণ গোলার্ধটা পুরো একেবারে বাঁদিকে দিয়ে দিন, ঠিক উল্টো করে বাঁদিক দিয়ে যেটা আছে ঠিক সেইভাবে দিয়ে দিন। আর এই যে 21শে জুন যেটা দেখুন লাল কালিতে দেওয়া আছে, এটা ঠিক এই দিকে বসে দিন, ডান দিকে বসে দিন, অর্থাৎ ঠিক ক্রস করে আলাদা আলাদাভাবে একই জিনিস বসিয়ে দিন। এই কৌশল সারা জীবন মনে রাখতে পারবেন এবং এই কৌশলটি ক্লাসে ছেলে মেয়েদের বোঝানো হয়, তার থেকে একটি সংগ্রহ করে আপনাদের দিয়ে দেওয়া হলো। তাহলে প্রথমে মনে করবেন উত্তর গোলার্ধ কেন উ কেন, কারণ বর্ণমালার প্রথমে হচ্ছে উ, তারপরে দক্ষিণ গোলার্ধ কেন ধরবো, বর্ণমালার শেষে হচ্ছে দ। ঠিক সুমেরু আর কুমেরু এইভাবে করবেন।